আচ্ছা, এই জালগুলোর প্রাইস কত করে?
এলা গছ ধরা
আচ্ছা, এই যে যেমন কাঠি সহ এই পাক জালটা
এই 1800 পর্যন্ত পাওয়া যায় ভালোটা।
ভালোটা। আচ্ছা,
আর এটা নেকেলেস যাকে মারা বলে, এলা এই 800-900 টাকা হলে হয়ে যাবে।
জি জি। আচ্ছা, যেমন এইটা আছে, এটা কত পড়বে?
ওটা মনে করেন এলা যদি 1000 টাকা খেলে
আচ্ছা, কাঠি সহ। ও আচ্ছা, জি জি। এটা কি বড় মাছ আটকিবে?
যে কোনো মাছ ঢুকলে বাইরে হতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
এই জালে ঘোড়া টোড়া সব পাওয়া যায় এখানে।
ও আচ্ছা,
এগুলো ভেতরে ছিল তো বাইর করে দিচ্ছি।
আপনাদের এটা লোকেশন কোন জায়গা হচ্ছে? ভবের বাজার।
ভবের বাজার
আচ্ছা, ভবের বাজার। এখানে কোন জায়গা আসলে হবে?
এখানে এই যে প্রতিমা স্কুল আছে,
আচ্ছা, প্রতিমা স্কুল। বা এই পাশে কোন কাউন্টার? Bus counter,
একটা বাস কাউন্টার আছে, এই আহার।
Ahad বাস কাউন্টারের অপোজিটে আর কি।
হ্যাঁ,
আর এই পাশে একটা ইয়া আছে, মানে বটগাছ আছে।
বটগাছ,
আচ্ছা আচ্ছা, লোকেশনটা পাওয়া যাইব। হ্যাঁ ঠিক আছে, জি জি।
ঠিক আছে।
আর এখানে বিভিন্ন প্রকার জাল পাওয়া যায় না?
হ্যাঁ, যেই চাল চাই সেই চাল পাবে।
আচ্ছা আচ্ছা,
দেখলে কইলে ধরে ফেলেন। সুতা মুতা সব পাওয়া যায়,
সুতাও পাওয়া যায়। আচ্ছা, দড়িও বিক্রি করেন।
দড়ি সুতা। এই দেখেন সুতা ধরি থাকতেছে, আবার চৌ করে উঠে।
আচ্ছা আচ্ছা,
আমার মামা তো বাইরে কি মারতেছে?
ও একটু ছবি তুলতেছি।
হ্যাঁ, করেন করেন করেন।
হুম হুম।
নাম উঠি ছাড়ি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে মানুষ দেখে। যেমন জাল কিনবো একজন, ধরেন দেখলাগঞ্জে আছে, উনি তো আর জানে না এখানে বিক্রি হয়, চলে যাবে অন্য জায়গা।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম যেমন আশপাশ এলাকায় এবং বাইরের মানুষও দেখে।